সন্তান, আপনি বাবা, বাবার সামনে যদি সন্তানকে কেউ একটা গালি দেয়, বাবা কি সেটা সহ্য করবে? সহ্য করবে না। কিন্তু পয়গম্বর ইব্রাহিমের বাচ্চা নাই, 96 বছর বয়স, 100 বছরের কাছাকাছি বয়স। মহান আল্লাহ ওই সময় ইব্রাহিমকে একটা সন্তান দিলেন, ইসমাইল। আল্লাহ পাক ইব্রাহিমকে হুকুম দিলেন, হে ইব্রাহিম, তোমার সন্তানকে আমি আল্লাহর নামে কোরবানি দিয়ে দাও। আল্লাহ পাকের অর্ডারে পয়গম্বর ইব্রাহিম ইসমাইলে কোরবানি করার জন্য নিয়ে যায়। ভাইরা আমার, এই যে বললাম ত্যাগ করার মন মানসিকতা, ইব্রাহিম নবী এত ভালোবাসছেন, এত ভালোবাসার পরেও নিজের সন্তানকে কোরবানি করেছেন, কোরবানি করার ইচ্ছা করেছেন। তাহলে ত্যাগ করার মন মানসিকতা করছেন কিনা সকলে আওয়াজ দিয়ে বলেন। কিন্তু আমাদের মধ্যে কি ত্যাগ করার মন মানসিকতা আছে? হ্যাঁ, ত্যাগ করার মন মানসিকতা নাই। ত্যাগ করার মন মানসিকতা থাকতে হবে। আল্লাহ পাক আপনাকে একটা অর্ডার করেছেন, দেখা যাচ্ছে সেই অর্ডারটা পালন করতে গেলে আপনাকে একটা জিনিস ত্যাগ করতে হবে। হ্যাঁ, এই ত্যাগটা অবশ্যই আপনাকে করতে হবে। আপনাকে উসিলা দিলে হবে না যে আল্লাহ আমার তো একটা উসিলা আছে, এই উসিলাটার দ্বারা আমি এই ত্যাগটা না করি। না, আল্লাহ অর্ডার করেছেন সন্তান কোরবানি করতে হবে। পয়গম্বর ইব্রাহিম কোনো উসিলা দেয় নাই যে আল্লাহ তুমি আমারে এই যে বৃদ্ধ বয়সে একটা সন্তান দিলা, আবার এখন নিয়ে যাইতে চাও, আল্লাহ না, সন্তানটারে নিও না। এরকম কি কোনো উসিলা দিছে ইব্রাহিম নবী? উসিলা ছাড়া ইব্রাহিম নবী কি করছে? ত্যাগ করেছে। এজন্য কোরবানি থেকে আমাদের 3 নাম্বার শিক্ষা নিতে হবে ত্যাগ করার মন মানসিকতা। কি করার মন মানসিকতা? ত্যাগ করার মন মানসিকতা। ভাইয়েরা আমার, 4 নাম্বার শিক্ষা নিতে হবে সাধ্যের সবটুকু সমর্পণ করে দিতে হবে। আপনার সাধ্যে যতটুকু কুলায় ততটুকুই আপনি আল্লাহর জন্য করবেন। কার জন্য করবেন? আল্লাহর জন্য। আল্লাহর জন্য কখনো কিপটামি করা যাবে না। পয়গম্বর ইব্রাহিম গিয়ে আল্লাহর দরবারে কিপটামি করছে? কিপটামি করে নাই। প্রথম দিন স্বপ্ন দেখছে তো উটের পাল থেকে 100 উট কোরবানি করে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় দিন স্বপ্ন দেখছে একই স্বপ্ন, আবার দ্বিতীয় দিন উটের পাল থেকে উট কোরবানি কইরা দিছে, বলেন সুবহানাল্লাহ। তৃতীয় দিন আবার একই স্বপ্ন, আবার উট কোরবানি করে দিছে। তাইলে কি কোনো কিপটামি করছে ইব্রাহিম নবী? আমরা হইলে তো কিপটামি করতাম, কিন্তু না, কিপটামি করা যাবে না। আমার সাধ্যে যতটুকু কুলায় ততটুকুই আল্লাহর জন্য সমর্পণ করতে হবে। কার জন্য সমর্পণ করতে হবে ভাইরা আমার? তাই আসুন কুরবানি থেকে আমাদের 4 নম্বর যেই শিক্ষাটা নিব, 4 নম্বর শিক্ষা হচ্ছে আমার সাধ্যে যতটুকু কুলায় ততটুকুই আমি আল্লাহর জন্য সমর্পণ করব, বলেন ইনশাআল্লাহ। 5 নম্বর যেই শিক্ষাটা আমরা কোরবানি থেকে নিব, নিজের প্রিয় বস্তুকে উৎসর্গ করার একটা মন মানসিকতা নিবেন। আমরা অনেকেই করি কি যে আল্লাহ তো কুরবানি করতে কইছে, হ্যাঁ কোন রকম একটা কুরবানি কইরা দেই, কোন রকম একটা গরু কিনা কুরবানি করে দেই, একটা ছাগল কিনা কুরবানি করে দেই। না, আল্লাহ পাক আপনাকে এটা অর্ডার করেছেন, আপনার প্রিয় বস্তুটাকে আপনি উৎসর্গ করবেন। যেমন পয়গম্বর ইব্রাহিম তার প্রিয় বস্তু নিজ সন্তান হযরতে ইসমাঈল আলাইহিস সালামকে কি করেছেন? উৎসর্গ করেছেন। ঠিক তদ্রূপ আমরাও আমাদের নিজের প্রিয় বস্তুকে আল্লাহর দরবার কি করব? উৎসর্গ করব। এখন তো আল্লাহ পাক আমাদের সন্তানকে কোরবানি করতে বলেন নাই, আল্লাহ পাক কিছু কিছু নিয়ম শিখিয়ে দিয়েছেন যে পশু জবাই করা। আমরা অনেকে এই ক্ষেত্রে কিপটামি করি যে একটা রোগা দুর্বল পাতলা দিলে হইল না, আপনি যেহেতু দিবেন ভালোটাই দেন, শক্তিশালী একটা ভালো সুস্থ এরকম একটা পশু কোরবানি করবেন, বলেন ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, এজন্য 5 নম্বর শিক্ষা নিবেন যে নিজের প্রিয় বস্তুকে সব সময় আল্লাহর দরবারে উৎসর্গ করার মন মানসিকতা রাখবেন। 6 নম্বর যেই শিক্ষাটা নিবেন কোরবানি থেকে, 6 নম্বর শিক্ষা হচ্ছে সর্ব অবস্থায় আল্লাহর হুকুমের সামনে মাথা নত করা। কি করা? আল্লাহ আপনার একটা হুকুম করছেন, মাথা নত করে দিলেন। ওগো আল্লাহ, আপনি আমারে হুকুম করছেন, আয় আল্লাহ আপনি তো হলেন আমার রব, আমি হলাম আপনার গোলাম। আমরা কি? সকলেই বলেন আমরা কি? আমরা হলাম সবাই গোলাম। আর আমাদের রবকে? রব হুকুম করছেন, বান্দা তোরে কোরবানি করতে হবে, বান্দা তোরে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, বান্দা তোরে যাকাত দিতে হবে। রব হুকুম করছেন, রবের হুকুম পালন করতে গিয়ে দুনিয়াবি যদি কোনো সমস্যা হয় ওদিকে আমরা তাকাবো না, একমাত্র আল্লাহর হুকুমকে আমরা মাথা নত করে নিব, বলেন ইনশাআল্লাহ। তাহলে কোরবানি থেকে 6 নম্বর যে শিক্ষা নিব, আল্লাহর হুকুমের সামনে আমরা মাথা নত করব, কখনো বাহাদুরি করব না। আল্লাহ আমার একটা হুকুম করছে, আমি বললাম ওই আল্লাহর হুকুম করছে তো কি হইছে, আমি বাহাদুরি করলাম, একটা হেডাম দেখাইলাম যে আমি নামাজ পড়ব না, কি হইছে, হজ করব না আমি, কি হইছে, যাকাত দিব না, তাতে কি হইছে, কি হইব, বলেন নাউজুবিল্লাহ। এরকম হেডাম দেখানো যাবে না, এরকম অহংকারী করা যাবে না, বাহাদুরি করা যাবে না। আল্লাহ আপনার একটা হুকুম করছে, এখানে হা না শব্দ নাই, আল্লাহ হুকুম করছেন তো আপনি করে ফেলবেন। এটাই হলো গোলামের পরিচয়। কার পরিচয়? এটা গোলামের পরিচয়। যেমন আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিম রে অর্ডার করছেন, হে ইব্রাহিম, তোমার সন্তানকে কি করো, জবেহ করো। ইব্রাহিম আর আল্লাহকে প্রশ্ন করলেন না আল্লাহ কেন করব। ইব্রাহিম বললেন ঠিক আছে, ডাইরেক্ট সন্তানকে বললেন তোমাকে কোরবানি করব। অর্থাৎ ইব্রাহিম নবী কি এখানে আল্লাহর সাথে বাহাদুরি করছে? বাহাদুরি করে নাই। এজন্য কোরবানি থেকে আমরা 6 নম্বর যে শিক্ষাটা নিব, সর্বাবস্থায় আমরা কার হুকুমকে পালন করব? আল্লাহর হুকুমকে পালন করব ইনশাআল্লাহ। বলেন সকলে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, কোরবানি থেকে 7 নম্বর যে শিক্ষাটা নিব, 7 নম্বর শিক্ষা নিব ধৈর্য ধারণের শিক্ষা, সবর করার শিক্ষা। কি করার শিক্ষা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে সবর, ধৈর্য এমন দামি একটি ইবাদত, এমন দামি একটা আমল। আল্লাহ বলেন, ও ইমানদারেরা, তোমরা যদি আমি আল্লাহর সাহায্য পেতে চাও, তোমরা যদি আমি আল্লাহর সাহায্য পেতে চাও, তোমরা দুইটা আমল করো। ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। 1 নম্বর তোমরা ধৈর্য ধারণ করো, 2 নম্বর তোমরা সালাত আদায় করো, নামাজ পড়ো। এই দুই আমলের দ্বারা তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ ধৈর্য বড় মারাত্মক একটা দামি আমল। এরপর আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্যশীলদের সাথে একজন রয়েছেন, তিনি কে? আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ পাক ধৈর্যশীলদের সঙ্গে সব সময় আছেন। প্রিয় ভাইরা আমার, এজন্য কোরবানি থেকে আমরা 7 নম্বর যেই শিক্ষাটা নিব, ধৈর্য ধারণের শিক্ষা। যেমন ধৈর্য ধারণ করেছিলেন পয়গম্বর ইব্রাহিম খলিল আলাইহিস সালাম, নিজের প্রিয় সন্তানকে কোরবানি করেছেন, তারপরও ইতস্তবোধ করেন নাই, ধৈর্য ধারণ করে সন্তানকে কোরবানির ময়দানে নিয়ে গেছেন, মিনা বাজারে নিয়ে গেছেন, মিনা প্রান্তরে নিয়ে গেছেন। এটা হচ্ছে একটা অন্যতম ধৈর্য ধারণ। এই ধৈর্যের শিক্ষা আমরাও নিব, সকলেই বলেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, কোরবানি থেকে 8 নম্বর যেই শিক্ষা নিব, 8 নম্বর শিক্ষা হচ্ছে অধীনদের আল্লাহর হুকুম পালনে সব সময় আদেশ করা। অধীন বুঝেন, মনে করেন আপনার পরিবার, মনে করেন আপনি পরিবারের অভিভাবক, আপনি বাবা, আপনার আহাল যারা আছে, আপনার বিবি, আপনার সন্তান, আপনার পিতামাতা যারা আছে, তাদেরকে সব সময় আল্লাহর হুকুম পালনে আদেশ করা। কি করা? আদেশ করা। এজন্য তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং নিজেদের আহাল পরিবার যারা আছে পরিবারের সদস্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন সুবহানাল্লাহ। এজন্য নিজের পরিবারের মাতা পিতা, ভাই বোন, সন্তান, স্ত্রী যারা আছে সকলকে আল্লাহর হুকুম আদেশে পালন করতে আদেশ করা, করতে পারবো তো ইনশাআল্লাহ। কোরবানি থেকে 8 নম্বর শিক্ষা, এই শিক্ষা নিতে হবে। ভাইরা আমার, কোরবানি থেকে 9 নম্বর যে শিক্ষাটা নেবেন, এই শিক্ষাটা হচ্ছে পরামর্শের শিক্ষা। কিসের শিক্ষা? পরামর্শ করার শিক্ষা। আল্লাহ পাক ইব্রাহিম নবীরে যখন বললেন, খলিল ইব্রাহিম আপনি কোরবানি করেন, ইব্রাহিম নবী কি ইসমাইলরে জিজ্ঞাসা না করে কি কোরবানি করছেন? জিজ্ঞাসা কিন্তু করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাউস সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম নবী যখন আল্লাহর হুকুম পাইলেন, পরামর্শ ছাড়া কাজ করেন নাই। আল্লাহ হুকুম করছেন, তোমার প্রিয় বস্তুকে আমি আল্লাহর দরবারে কোরবানি করো। সন্তান রে গিয়া জিগাই, ইয়া বুনাইয়া, হে সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে আল্লাহর জন্য কোরবানি করতেছি। সন্তান ডাক দিয়া বলে, কলাইয়া আবাতিফ আল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলেন সুবহানাল্লাহ। সন্তান ডাক দিয়া বলে, বাবা আপনি স্বপ্নে দেখছেন, ওগো বাবা আমি তো জানি আপনি হলেন আল্লাহর পয়গম্বর, পয়গম্বরদের স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না। ওগো বাবা আপনি আপনার কাজ করে ফেলেন, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা কুরবানি থেকে 9 নম্বর যে শিক্ষাটা নিব, সেই শিক্ষাটা হচ্ছে পরামর্শ করার শিক্ষা। আমরাও আমাদের সামাজিক জীবনে যত রকম কাজ করব আমরা পরামর্শ করে করব। কি করে করব? পরামর্শ করে করব। করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই 9 নম্বর শিক্ষাটা নেওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ভাইরা আমার, কোরবানি থেকে আমরা 10 নম্বর যেই শিক্ষাটা নিব, এটা অত্যন্ত দামি একটি শিক্ষা। এই শিক্ষাটার নাম হচ্ছে তাকওয়ার শিক্ষা। কিসের শিক্ষা? তাকওয়ার শিক্ষা। তাকওয়া এটা হচ্ছে একটা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভয় করা। কি করা? ভয় করা। এই যে ভয় করার একটা শিক্ষা, আল্লাহকে ভয় করার এই শিক্ষা 10 নম্বর শিক্ষা হচ্ছে তাকওয়ার শিক্ষা। কিসের শিক্ষা? তাকওয়ার শিক্ষা। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ বলেন, মুমিন ঈমানদারদের গুণ হচ্ছে ওয়া ইয়াত্তাকিল্লাহ, তারা সব সময় কাকে ভয় করবে? আওয়াজ দিয়ে বলেন, কাকে ভয় করবে? কেউ যদি আল্লাহকে ভয় করতে পারে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে পুরস্কারটা বলে দিলেন। কি পুরস্কার দিবে? ইয়া যে আল্লাহু মাখরাজা, অর্থাৎ আল্লাহ তাকে বের করে দিবে। কি থেকে বের করে দিবে? আল্লাহ তাকে জালেমের জুলুমের হাত থেকে বের করে দিবে। কেউ যদি আল্লাহকে ভয় করে, কাকে ভয় করবেন? আল্লাহকে। আপনি যদি আল্লাহকে ভয় করেন, আপনি যত বড়ই বিপদ মুসিবত কারাগারের মধ্যে থাকেন না কেন, আল্লাহ পাক সেখান থেকে আপনাকে হেফাজতের সহিত বের করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহকে ভয় করতে পারলে আল্লাহ পাক আপনাকে গায়েবী ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ওমাইয়ারযুকুহু মিন হাইসু লা আপনার রিজিক এমন ভাবে আসবে আপনি নিজেও বুঝবেন না যে কিরে এখান থেকে আমার টাকাটা আসলো কিভাবে, আমি তো নিজেও বুঝলাম না। ওই যে আপনি আমল করছেন, তাকওয়ার আমল, ওমাইয়াত্তাকিল্লাহ, আপনি হলেন তাকওয়াওয়ালা বান্দা হয়ে গেছেন। বিভিন্ন রাস্তা থেকে আপনার জন্য কি আসবে? বরকত আসবে। কি আসবে? বরকত আসবে। এজন্য আমরা 10 নম্বর শিক্ষা নিব, তাকওয়ার শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। আল্লাহ বলেন, ও বান্দা, এই যে তোমরা কুরবানি করলা, তোমাদের কুরবানির গোশত, পশুর চামড়া, পশুর লোম, কোনো কিছুই রক্ত সহ হাড্ডি সহ কোনো কিছুই আমি আল্লাহর দরবারে আসে না। আমি আল্লাহর দরবারে কি আসে জানোনি? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। ওই যে তোমাদের একটা অন্তর তাকওয়া আছে, এই তাকওয়াটা আমি আল্লাহর দরবারে আসে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনি কুরবানি করেছেন ভাই, করেন, আলহামদুলিল্লাহ, গোশত আপনি খান, কোনো সমস্যা নাই। আল্লাহর দরবারে গরুর গোশতও যায় না, রক্তও যায় না, চামড়াও যায় না, হাড্ডিও যায় না, কিছুই যায় না। আপনি কুরবানি করছেন, তা আল্লাহর পক্ষ থেকে হাদিয়া গোশতগুলো আপনি খান, সমস্যা নাই। কিন্তু আপনার অন্তরকে কি করতে হবে? পরিশুদ্ধ করতে হবে। ওই যে প্রথমেই বলছিলাম কুরবানির 10টা শিক্ষা আপনাদেরকে বলছি। 2 নম্বর যে শিক্ষাটার কথা বলছিলাম, নিয়তের শুদ্ধতা। কিসের শুদ্ধতা? নিয়ত যদি আপনার ক্লিয়ার থাকে, সব কাজে আপনি কে বরকত দিবেন আপনাকে? আল্লাহ পাক বরকত দিবেন। এজন্যই তো আল্লাহ রাসূল বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। আপনার নিয়তটা যদি শুদ্ধ হয়ে যায়, দেখবেন সব কাজে আপনি বরকত পাবেন। আর নিয়তটা যদি অশুদ্ধ হয়ে যায়, তাহলে আপনি বরকত পাবেন না। কোরআনে তো আছে, কেউ যদি একটা ভালো কাজের নিয়ত করে, কাজটা যদি করতেও না পারে, আল্লাহ পাক সওয়াব দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু বিআমসালিহা, কেউ যদি একটা আমল করার নিয়ত করে, নিয়ত করছে, আল্লাহ পাক 10টা সওয়াব দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আপনি মনে করেন একটা নিয়ত করলেন যে মসজিদে একটা ফ্যানের দরকার, ফ্যানটা দিলাম, ফ্যানটা দিমু আমি, এরকম একটা নিয়ত করছেন এক মাস আগে, এরকম যে আমি যদি বেতন পাই তাইলে ওই যে মসজিদের মধ্যে আমি একটা ফ্যান দিমু, মসজিদে আমি 1000 টাকা দিমু, এরকম একটা ভালো নিয়ত করছেন, কিন্তু আপনি এটা দিতে পারলেন না একটা সমস্যার কারণে। কিন্তু আল্লাহর রসুল বলেন, আল্লাহ পাক চাহে তো ওই যে একটা ফ্যান দেওয়ার একটা নিয়ত করছেন, ওই ফ্যান দেওয়ার সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের নিয়তকে সবসময় শুদ্ধ রাখতে হবে। সকলে বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাই আসুন এই যে কুরবানি থেকে যেই 10টা শিক্ষার কথা আপনাদেরকে বললাম, এই শিক্ষাগুলো নিয়ে আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করব। সকলে বলেন ইনশাআল্লাহ। আর একবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যতটুকু আমল করলাম, সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কোরআন জুমা সুন্নাত চার রাকাত ভেঙে করেন।